আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখছেন এই ফোনটার মডেল হচ্ছে ওয়ানপ্লাস। এটার একটা আজব একটা সমস্যা আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন টেকনিশিয়ান তারাই শুধুমাত্র ভিডিওটা দেখতে পারেন, যারা পুরাতন আছেন তারা থাকবেন না। তারা অনেক সময় বলে যে এটা এই কাজ দেখাইতে হয় নাকি এটা মুখ তমুক, তারা না থাকাই বলো। সম্পূর্ণ নতুন টেকনিশিয়ানদের জন্য এই কাজটা। এটা সমস্যাটা হচ্ছে যখন আমি এটা চার্জে লাগাই, হঠাৎ করে চার্জের লোগো এসে আবার চলে যায়। যখন আমি এটা বন্ধ করে অন করি, অন করার সাথে সাথে এটা ওয়ানপ্লাস লেখা এসে এটা চলে যায়। এটা সম্পূর্ণ ওপেনও হয় না এবং কি চার্জিংয়ের কোনো লোগোও দেখায় না। হঠাৎ করে লোগো আসে আবার চলে যায়, ওয়ানপ্লাস লেখা আসে আবার জায়গা। আমি সম্পূর্ণ নতুন একটা ব্যাটারি আনছি, এই ব্যাটারিটা দিয়ে আমি আপনাদের দেখাবো চেক দিয়ে। দেখেন আমি চার্জে লাগাইলাম ফোনটা, চার্জে লাগানোর সাথে সাথে দেখবেন যে এখানে চার্জিংয়ের লোগো আসবে। দেখেন শুধু চার্জিংয়ের লোগো আসবে, লোগো আসার পরেই এটা আবার চলে যাবে, ফোনে চার্জ দেখাবে না এবং কি ওপেনও হবে না। আমি এটাকে ওপেন করার চেষ্টা করি, দেখেন এটার লোগো চলে গেল। এখন আমি এটাকে ওপেন করার চেষ্টা করব। ওপেন করতে গেলে এটা ওয়ানপ্লাস লেখা আসে, লেখা আসার পর এটা আবার চলে যায়, এটা ওপেনও হয় না, কিছুই হয় না। দেখেন এটা আমি বিভিন্নভাবে ট্রাই করা হয়েছে, মাদারবোর্ডে, ব্যাটারিতে, লজিকে, চার্জিংয়ে সব কিছু। বা আমি একজন সিনিয়র ভাইকেও দিয়েছিলাম, সেও দেখেছে যে ভাই বলল যে না এটা হবে না, এটা মাদারবোর্ডের সমস্যা, এটা হবে না। আমি একদিন দুই দিন সময় নিলাম, সময় নেওয়ার পর এটা আমি ভাবতে থাকলাম। দেখেন এখন ওয়ানপ্লাস লোগো আসলো, এটা বন্ধ হয়ে গেল, এটা আর ওপেন হয় না। যখন আমি চিন্তা করলাম যে এটার আসলে মূলত সমস্যাটা কি, আমি যখনই অন করতে যাই ফোনটা ওপেন হয়, কিন্তু ওয়ানপ্লাস লেখা আসে আবার চলে যায়। এখন দেখেন আমি বিষয়টা আবারও যদি আপনাদের দেখাই চার্জে দিয়ে, দেখেন যারা নতুন টেকনিশিয়ান আছেন তাদের জন্য সম্পূর্ণ কাজে দিবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ জিনিসটা ফলো করেন। এটা ওয়ানপ্লাসের এটা ডিসপ্লের দামটাও অনেক টাকা, আপনি যদি চাইলেও এটা ডিসপ্লে চেঞ্জ করতে পারেন। দেখেন আমি এখন যে কাজটি করব, একদম ইনটেক নতুন একটা ডিসপ্লে লাগাবো। ডিসপ্লে লাগিয়ে দেখবো আসলে মূলত এটা সমস্যাটা কি। যেহেতু এই ডিসপ্লেটা আমি যখনই ওপেন করতে যাই লোগো আসে, পরে জায়গা চলে, ব্যাটারি চেঞ্জ করে দেখেছি, মাদারবোর্ডে দেখেছি, কোনো প্রবলেম পাই নাই। যখন আমি দোকান থেকে নতুন একটা ডিসপ্লে আনলাম, ডিসপ্লে এনে চেক দেওয়ার পরে আমি যে বিষয়টা লক্ষ্য করলাম যে এই ফোনটা এখন আর লোগো আসে যায় না। দেখেন এখন এটা স্টিলভাবে লোগো এসে আছে। যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা আমাদের চ্যানেলে বা আমাদের পেজে থাকতে পারেন। আমরা আজব আজব কিছু সমস্যা আছে মোবাইল ফোনের, যেগুলো আসলে সলিউশন কোথাও নাই বা পাওয়া যায় না, কিছু আজব টিপস নিয়ে আপনাদের সাথে হাজির হব মাঝে মাঝে। এগুলো আপনারা যদি থাকেন তাহলে আমরা শেয়ার করব আর কি। দেখেন এখন আমি ফোনটা যখনই ওপেন করতে গেলাম, এখন আর ওয়ানপ্লাস লোগো এসে যায় না। এটা সম্পূর্ণ নতুন ডিসপ্লে, নতুন ডিসপ্লের ক্ষেত্রে এই সমস্যাটা দেখায় না।
দেখেন এটা এখন সম্পূর্ণরূপে ফোনটা ওপেন হলো। যখনই আমি ওই ডিসপ্লে লাগানো অবস্থায় ফোনটা ওপেন করতে যাই তখনই চার্জিং এর লোগো এবং কি ওয়ানপ্লাস লোগো এসে চলে যায়। আসলে মূলত সমস্যাটা কি, এটার জন্য আমি এই ভিডিওটা করলাম। যেহেতু ওই ডিসপ্লেটাও আসতেছে, ডিসপ্লেটা তো সমস্যা না। যদি ডিসপ্লেটা সমস্যা হইতো তাহলে তো ডিসপ্লেটা লোগো আসতো না বা ওয়ানপ্লাসের কোনো লেখা আসতো না। দেখেন এটা সম্পূর্ণ ওপেন হলো। এখন যে মূলত সমস্যা, আমি এর আগে অনেকগুলো ডিসপ্লে ঠিক করছি, আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি যে জিনিসটা বুঝতে পারছি, মনে হইতেছে যে এটা ডিসপ্লের নিচে কোনো সমস্যা আছে বা শর্ট আছে। এটার কারণে ফোনটা সেকেন্ড লোগোতে যাওয়ার পর ফোনটা আর ওপেন হয় না, শর্ট থাকার কারণে। আমি এখন ডিসপ্লেটা সম্পূর্ণ সুন্দরভাবে খুলবো, যেহেতু এটা অরিজিনাল একটি ডিসপ্লে। এখন সুন্দরভাবে ডিসপ্লেটা খুললাম, খোলার পর এখন আমি চেক দিব ডিসপ্লেটা ঠিক আছে নাকি, যেহেতু এটার নিচে আঠা দেওয়া থাকে বা ডিসপ্লেটা খুলতে গিয়ে আমি কোনো নষ্ট করে ফেলেছি নাকি। এখন আমি চেক দিব, চেক দেওয়ার পর দেখবো এই দেখেন এটা চার্জিং এর লোগো আসছে, তার মানে ডিসপ্লেটা ঠিক আছে। কাস্টমার বললো যে ভাই এটা হঠাৎ করেই বন্ধ হয়ে এরকম হয়েছে, এটা সম্পূর্ণ ভালো ডিসপ্লে, এটা হাত থেকে পরেও নাই, কিছু হয় নাই, তারপরও এটা সমস্যা দেখাচ্ছে। আসলে মূলত সমস্যাটা কোন জায়গায় এটা আমি এখন নির্ণয় করব। দেখেন এখন আমি ডিসপ্লেটা খুলবো আর কি, পিছনে যতগুলো আইসি আছে আইসির এখানে স্টিকার করে খুলবো, খোলার পরে দেখবো আসলে এটা সমস্যাটা কি। প্রথমে দেখবো আসে আইসির আশেপাশে অনেকগুলা ক্যাপাসিটার আছে, এখানে টাইসা টাচ আইসির আশেপাশে অনেকগুলা ক্যাপাসিটার আছে। এগুলো আমি সুন্দরভাবে খুলবো, ওয়াশ করবো। ওয়াশ করার পর প্রত্যেকটা পার্টস আমি মাপবো, মাপার পরে দেখবো আসলে মূলত সমস্যাটা কি। এটা তো অনেক দামি ডিসপ্লে, দশ বারো হাজার টাকার দামের একটা ডিসপ্লে, কাস্টমারের চেঞ্জ করার কথা বললেও তো সে অবাক হবে, বললে যে ভাই এটা রানিং ফোন, এটা ডিসপ্লে আমি কেন চেঞ্জ করব। যেহেতু এটা সমস্যাটা আমি নির্ণয় করার চেষ্টা করব। দেখেন এখন আমি মিটার দিয়ে মাপবো আর কি কোন পার্টসটা শর্ট আছে। মূলত ক্যাপাসিটারের যদি দুই পাশেই ভিড় দেয় তাহলে মনে করতে হবে ওই ক্যাপাসিটারটা শর্ট আছে। এখন আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে ক্যাপাসিটার মাপবো। আমি এখন চেক দিতে থাকলাম যে প্রত্যেকটা ক্যাপাসিটার দুই দিকে ভিড় দেয় নাকি। আমি মিটারে আপনার বাজ মোডে নিয়ে তারপরে আমি দেখতে থাকলাম যে ক্যাপাসিটারের দুই দিকে ভিড় দেয় নাকি।
হ্যাঁ তো কিনে নাই, হ্যাঁ সমস্যা কি?
এখানে একটা ক্যাপাসিটার ভিড় দিতেছে, আমি এখানে আবার ভালোভাবে চেক দিব, আপনাদের দেখাবো।
সরি,
একটা ক্যাপাসিটার এখানে ভিড় দিতেছে দুই দিকেই, এটা সম্ভবত শর্ট আছে। এই ক্যাপাসিটারটা অনেক ছোট। আমি এখানে একটা ক্যাপাসিটার শর্ট পাইলাম, দেখেন এটা দুই দিকেই ভিড় দিতেছে। মিটার দিয়ে আমি ভালোভাবে পর্যবেক্ষণ করলাম, দেখলাম যে এই আইসির পাশে ছোট্ট একটা ক্যাপাসিটার এটা সুন্দরভাবে ভিড় দিচ্ছে দুই দিকেই, এটাই শর্ট।
এখানে এটা ভিড় দিতেছে, তার মানে মনে হইতেছে
এখন আমি এটা ভালোভাবে অ্যানালাইসিস করে দেখবো আসলে এটা ক্যাপাসিটার না রেজিস্ট্যান্স না ডায়োড। এটা মূলত ক্যাপাসিটার, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মালটা খারাপ।
দুই দিকেই ভিড় দিচ্ছে, বারবার আমি মেপে নিচ্ছি এটা সুন্দরভাবে।
এখন আমি আয়রন দিয়ে ওই ছোট্ট ক্যাপাসিটারটা তুলবো। তোলার পর এটাকে আবার আমি মাপ দেবো, মিটার দিয়ে দেখবো আসলে মূলত এটার সমস্যাটা কি। আমি উঠানোর আগে এটা একটু পেস্ট দেবো, পেস্ট দিয়ে আয়রন দিয়ে আস্তে করে ক্যাপাসিটারটা উঠাবো। ওঠানোর পর দেখবো আসলে মূলত এটা সমস্যাটা কি। আমি যত সম্ভব এটার ক্যাপাসিটারটা শর্ট হওয়ার কারণে ফোনটা ওপেন হচ্ছে না বা লোগো এসে চলে যাচ্ছে। এখন ক্যাপাসিটারটা উঠাইলাম, উঠানোর পর আপনাদের এখন এটা দেখাবো আসলে এখন শর্ট দেখায় নাকি। আসলে মূলত মাপার পরে দেখি যে এখন দুই দিকে কোনো ভিড় দিচ্ছে না ওই লাইনগুলো। মূলত এই ক্যাপাসিটারটাই শর্ট ছিল। এই ক্যাপাসিটারটা শর্ট থাকার কারণে দুই দিকে ভিড় দিচ্ছে। দেখেন আমি যখনই মিটার দিয়ে ধরি দেখেন সুন্দরভাবে দুই দিকে ভিড় দিচ্ছে এবং কি ক্যাপাসিটারটা ডাইরেক্ট হয়ে আছে। এই শর্ট থাকার কারণে আমি ভালোভাবে আপনাদের দেখাই, দেখেন এটা সুন্দরভাবে ভিড় দিচ্ছে। শর্ট থাকার কারণে ফোনটা লোগো এসে পড়ে যাচ্ছে বা চার্জে লাগানোর পর এটা চলে যাচ্ছে। এখন দেখেন ফোনটা আমি এখন চার্জে লাগাই, চার্জে লাগানোর পর আপনাদের দেখাই। এই পুরাতন ডিসপ্লেটা দিয়ে আমি এখন ফোনটা চার্জে লাগাইছি। দেখেন এটা সম্পূর্ণ চার্জিং এর লোগো এসে পড়েছে। এখন দেখেন এটা চার্জিং, আগে এটা চার্জিং এর লোগো এসে চলে যেত, এখন কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করছে। এখন পরবর্তীতে ফোনটা আমি ওপেন করার চেষ্টা করি। দেখেন ফোনটা এখন আমি ওপেন করব। আমি মূলত এটা স্টেপ বাই স্টেপ চেক করছি। চেক করার পর যে জিনিসটা লক্ষ্য করতে পেরেছি যে ওয়ানপ্লাসের লোগো এসে এটা চলে যেত। দেখেন এখন আর এটা লোগো এসে চলে যাচ্ছে না, ফোনটা স্টিল ভাবে দাঁড়ায় আছে, অ্যান্ড্রয়েড লেখা আসে এখন, এবং কি ফোনটা সম্পূর্ণ ওপেন হয়ে গেল। আমি আলহামদুলিল্লাহ ফোনটা এখন ওপেন হয়ে গেল। কাস্টমারের এখানে দশ থেকে বারো হাজার টাকার একটা ডিসপ্লে ছিল, এটা ডিসপ্লে চেঞ্জ করে দিলেও এটা সমাধান হতো না, কারণ এটা ডিসপ্লেটা সম্পূর্ণ ভালো ছিল। যদি এটা ডিসপ্লেটা খারাপ থাকতো তাহলে এটা আসতো না বা কোনো সমস্যা হতো। আমি এটা সুন্দরভাবে চেষ্টা করলাম ঠিক করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
বলতে পারেন ভাইয়া।
এটা পুরাতন ডিসপ্লেটা ঠিক হলো ইনশাল্লাহ একশো পার্সেন্ট। এটা পুরাতন ডিসপ্লেটা ঠিক হয়েছে। চাইলে এটা নতুন ডিসপ্লেটা লাগাই দেওয়া যেত, কিন্তু নতুন ডিসপ্লেটা কোনো সমস্যা না, কিন্তু ওই পুরো hundred percent customer display change করার জন্য আইছে বা মাদারবোর্ডে কাজ করানোর জন্য আইছে, কিন্তু এটা মাদারবোর্ডেও সমস্যা না এবং কি ডিসপ্লেতেও সমস্যা না। মূলত সমস্যা যেটা ছিল এটা ওকে করে দিলাম। এটা অরিজিনাল ডিসপ্লে একদম, আর ওটা মার্কেট ডিসপ্লে। এটা মার্কেট ডিসপ্লেটারই প্রাইস আসছিল আপনার কমপক্ষে সাত হাজার টাকা, আর অরিজিনাল ডিসপ্লে প্রাইস দশ থেকে বারো হাজার টাকা।
এই যে ভাইয়া, এরপরে কি কি লাগবে?
এটা সমস্যাটা সমাধান হলো।